আরটিই আইন দু নয় সংক্রান্ত বিষয়ে বুধবার রাজ্য সরকারের এলিমেন্টারি এডুকেশন ডাইরেক্টরের উদ্যোগে রাজ্যে বেসরকারি বিদ্যালয়সমূহের অধ্যক্ষদের নিয়ে এক সচেতনতামূলক আলোচনার আয়োজন করা হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে দুই নম্বর হলঘরে হয় এই আলোচনা। আলোচনায় বক্তব্য রাখেন রাজ্য সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এন সি শর্মা। বক্তব্যে তিনি জানান, যে সমস্ত এলাকাকে কেন্দ্র করে বেসরকারি স্কুলগুলি গড়ে উঠেছে সে সমস্ত এলাকার শিশুদের সংশ্লিষ্ট স্কুলে ভর্তি হতে চাইলে ভর্তি করাতে হবে। অর্থনৈতিক কারণে এ শ্রেণীর ছাত্রছাত্রীরা সংশ্লিষ্ট বিদ্যালয়গুলিতে ভর্তি হতে চাইলেও ভর্তি হতে পারে না। এই বিষয়টি বিদ্যালয় কর্তৃপক্ষকে গুরুত্ব সহকারে দেখতে হবে। তিনি আরও জানান, বেসরকারি স্কুলগুলির উন্নয়নে সরকার সহায়ক ভূমিকা গ্রহণ করবে, কিন্তু সংশ্লিষ্ট স্কুলগুলিকে সরকারের পাশে দাঁড়াতে হবে। বিদ্যালয় শিক্ষা অধিকর্তা আরও জানান, রাজ্যে কমপক্ষে পঞ্চাশটির মতো বিদ্যালয়ের অনুমোদন নেই। এই সমস্ত বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীর উত্তীর্ণ ছাত্রছাত্রীরা গত বছর নবোদয়, সেন্ট্রাল ও অন্যান্য স্কুলে ভর্তি পরীক্ষায় পাশ করেও ভর্তি হতে পারেনি, কারণ সংশ্লিষ্ট বিদ্যালয়ে অনুমোদন নেই। তিনি স্পষ্ট ভাষায় জানান, এবছর যদি এই ধরনের কোনো অভিযোগ আসে তবে সংশ্লিষ্ট বিদ্যালয়কে বন্ধ করে দেওয়া হবে।
হিসেব যে আরও অনেক থাকতে পারে, কোনো পঞ্চাশটা স্কুল যেটা আমাদের গ্যাপ হয়েছে ইউডাইস, এবং যারা ইউডাইস করছে কিন্তু স্কুল রিকগনাইজ না, কিন্তু আর four twenty nine that means recognized. তো এই দুটোর মধ্যে গ্যাপ যে পঞ্চাশ অ্যাটলিস্ট তাদের আগামী এক মাসের মধ্যে করুন। কারণ এইবার যদি আমি পরিষ্কার বলছি, এইবার যদি এপ্রিল মাসে এরকম কোনো কমপ্লেন আসে আমাদের কাছে, ডাইরেক্টলি এটা হায়েস্ট লেভেলও এসেছিল গতবার, কমপ্লেন যদি আসে যে কোনো আনরিকগনাইজড স্কুল থেকে সে ক্লাস ফাইভ পাস করে পাশের নবোদয় বা সেন্ট্রাল স্কুল বা গভর্নমেন্ট স্কুল যে স্কুলই হোক ভর্তি হতে পারেনি, তাহলে কিন্তু সেই স্কুলের আমরা রেজিস্ট্রেশন, সেই স্কুল আমরা বন্ধ করতে বাধ্য হব।
উল্লেখ্য, আরটিই আইন দু হাজার নয় সালে চালু হয়। আরটিই আইন শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার প্রদান করে। এই আইনটি ছয় থেকে চোদ্দ বছরের শিশুদের জন্য শিক্ষার মৌলিক অধিকার নিশ্চিত করে। Bureau report, R E news.